হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। বারান্দাতে গাছ লাগিয়েছিলাম আর বাড়িতে গিয়েছিলাম, এসে দেখি লাউ গাছটা মরে গেছে। এরপরে মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছিলাম, মিষ্টি কুমড়া গাছটাও মোটামুটি ভালোই হয়েছে। এদিকে মরিচ গাছে অনেক মরিচ এসেছে আর মরিচগুলো একদম পেকে গেছে। চিন্তা করলাম মরিচগুলো উঠিয়ে ফেলি, গাছে রেখে কি হবে, গাছে রাখলে নষ্ট হয়ে যাবে। আর দেখা যায় যে আসলে বারান্দাতে আমার গাছ লাগাতে অনেক ভালো লাগে, যদিও আসলে গাছ ভালো হয় না। এর আগেও আমি অনেকবার লাগিয়েছি, দেখা যায় সব মাটিতে তো রস থাকে না। এবার এই জন্য একটু গোবর সার দিয়ে লাগিয়েছি, মোটামুটি ভালোই হয়েছে। মরিচগুলো উঠাচ্ছি আর মরিচগুলো সবগুলোই আসলে পেকে গেছে, সবগুলো উঠিয়ে নেই। আর আমার কাছে আসলে উঠাতে ভালোই লাগছে। সবগুলো উঠিয়ে এরপরে আপনাদের দেখাচ্ছি কতগুলো মরিচ হয়েছে। এখানে হলুদ মরিচ সস ভাঙানো হয়েছে। দেখা যায় যে বছরে আমি একবারই করে থাকি, সব শেষ হয়ে গেছে। আর বাড়িতে ঈদে গিয়েছিলাম, ঈদে থেকে বাড়ি থেকে এসে এরপরে এগুলা আর কি রেডি করলাম। এগুলি আমার এক বছরের মতো যাবে। আর দেখা যায় বাইরেরগুলো কিন্তু ভালো না, স্বাস্থ্যসম্মত না, এই জন্য করলাম। আর এদিকে সবগুলো মরিচ উঠিয়ে ফেলেছি, আর গাছে রাখলে দেখা যাবে নষ্ট হয়ে যাবে, এই জন্য উঠিয়ে ফেললাম। আর এটা হলো আমার বাড়ির পিছন সাইড, একটু বাতাস উঠেছিল হালকা, ভিডিওটা করলাম, ভাল লাগছিল। আর এখন দেখা যায় সবাই ভুট্টা লাগিয়েছে, ভুট্টাও কাটার সময় হয়ে গেছে। এদিকে এক পাশে ধানও লাগিয়েছে, আবার একদিকে ভুট্টা। এখন মানুষ ভুট্টাটাই বেশি চাষ করে, দেখা যায় ভুট্টাতে মনে হয় বেশি লাভ, সেজন্য মানুষ ভুট্টাই করে। আর ভুট্টাতে আসলে বেশি পানি সার দিতে হয় না। এটা হলো আমরা একটু এক জায়গায় দাওয়াত খেতে গিয়েছিলাম, সেইখানকার একটুখানি ভিডিও করেছিলাম। এই তো বাচ্চাদের নিয়ে ঘুরে এরপরে চলে আসলাম। আর গ্রামের রাস্তাগুলো একটু কেমন জানি হয়ে থাকে, দেখা যায় যে ঝাঁকি লাগে। এরপরে বিকেলবেলা বাচ্চাদের নিয়ে একটু পিৎজা খেলাম। অনেকদিন হলো বাইরের পিৎজা খাওয়া হয় না সব। আর আমি চেষ্টা করি সব সময় বাচ্চাদের ঘরের জিনিসটাই খাওয়ানোর জন্য। তারপরে মাঝে মাঝে বাচ্চারা একটু আবদার করে থাকে, এই জন্য আর কি বাইরে থেকে নিয়ে আসি। আর দেখা যায় যে আসলে মাঝে মাঝে বাচ্চাদের একটু বাইরে থেকে এনে দিলে ওরা খুশি হয়। আর অনেক দিন হলো আসলে বের হই না, যার কারণে আমার মেয়ে পিৎজাটা নিয়ে এসেছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।